ঢাকার হয়ে বিপিএল খেলতে আসছেন African batter Quinton de Kock. পুরো টুর্নামেন্টের কুইন্টন ডিককের সার্ভিস পাবেন ঢাকা। ঢাকা ক্যাপিটালসের সেরা সাইনিং হবেন। আফ্রিকার ব্যাটার কুইন্টন ডিকককে দলে নিতে চান সুপারস্টার শাকিব খান। দর্শক, বিস্তারিত জানুন ভিডিওর প্রতিবেদনে। আসন্ন বিপিএলের শক্তিশালী দল গড়ে ফেলেছেন সিলেট, রংপুর, রাজশাহী। অন্য দলগুলোর স্কোয়াডও কিন্তু কম নয়, কিন্তু ঢাকা ক্যাপিটাল চান তাদের ব্যাটিং লাইন আপ শক্তিশালী এবং আক্রমণাত্মক ব্যাটসম্যান যোগ করতে। দলের চোখ এখন আফ্রিকান ব্যাটার কুইন্টন ডিককের দিকে। বর্তমান টি-20 ফরম্যাটে দারুণ ছন্দে থাকা এই ব্যাটসম্যানকে এবার দলে ফেরানোর পরিকল্পনা করছেন ঢাকা ক্যাপিটালস। কেননা আইপিএলের মতো বড় মঞ্চে ব্যাট হাতে ঝড় তুলেছিলেন তিনি। আইপিএলে 2022 সালে একটি ম্যাচে তিনি 140 রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছিলেন এবং 2025 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে 97 রানের দুর্দান্ত এক ইনিংস খেলে দলকে এদিন জয় এনে দিয়েছিলেন কুইন্টন ডিকক। তবে তার এমন পারফরমেন্স হয়তো বিপিএলে দেখা যেতে পারে। তাই তো কুইন্টন ডিকককে এবার সরাসরি চুক্তিতে দলে ফেরাতে চান সুপারস্টার শাকিব খান। তবে তার সঙ্গে ইতিমধ্যে কথাবার্তা চালাচ্ছেন ঢাকা ক্যাপিটালস। হয়তো আসন্ন বিপিএলে দেখা যেতে পারে আফ্রিকান ব্যাটসম্যান কুইন্টন ডিকককে। প্রিয় দর্শক, ঢাকা ক্যাপিটালসের হয়ে যদি African batter Quinton de Kock যদি দলে যোগ দেয়, তাহলে ঢাকা ক্যাপিটালসের দল কেমন হবে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।